Hello বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এলাম নতুন এই আসতে নতুন একটা ভ্লগের সাথে। আজকে আজকে দেখাতে চলেছে তোমাদেরকে যে কালনা যে একশো আটটা শিব মন্দির পুরোটা দেখাবো আজকে। চলো ভিডিওটাতে তোমরা অনেকটাই মজা পাবে, তো চলো স্টার্ট করা যাক। তোমরা সবাই কোথায় যাচ্ছ? হ্যাঁ, বেড়াতে যাচ্ছ? আমাদের আস্তে আস্তে বহুত রাত হয়ে গেল। বেরিয়েছিলাম বৈকালবেলা সমুদ্রগড় থেকে, আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেল। তা দেখি রাত্রিবেলা তোমাদের সেই সুন্দর দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরবো। এই যে আমাদের ফুল ফ্যামিলি আছে, সবাই আছি, দেখতেই পাচ্ছ। আর আমার এই যে একটা ভাই,
Let's go. Hi বন্ধুরা,
হুম বলো।
আজকে ফার্স্ট ডে, প্রথম দিন আমরা কালনা, অম্বিকা কালনা, স্টেশনের নাম হলো অম্বিকা কালনা আর এখানকার নাম কালনা। এটা আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে না, বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে।
হ্যাঁ বর্ধমান।
তা সুন্দর একটা পরিবেশ দেখতে আমরা এসেছি প্রত্যেককে। দুর্ভাগ্যবশত আসতে লেট হওয়ার কারণে রাত হয়ে গেছে।
রাত হয়ে গিয়েছে।
তা যেটুকুনি পারবো আমরা অবশ্যই ক্যামেরায় কিপচা মানে তুলে ধরবো এবং নেক্সট অবশ্যই কোনো দিন যদি সুযোগ হয় ভালো করে দেখানোর জন্য অবশ্যই কোনো একদিন চেষ্টা করা হবে।
তাই দিনের বেলা দিনের বেলা মানে খুব দিন সকালের দিকে আসতে হবে।
ওকে, ইয়েস, একদম, let's go.
চলো তাহলে দেখানো যাক।
না ঘুরতে চলে এসছে, নামছে না। হ্যাঁ
একটুখানি মনে করলাম যে
হ্যাঁ, বাঁধিয়ে রাখার মতো ফটো।
ও মাসি, তুমি এদিকে চলে আসো তো।
এই যে ও মনা লুকাচ্ছে কেন?
হ্যাঁ, এবার দাঁড়াও, এবার সাথে দাঁড়াও। হ্যাঁ, তা কে আছে? আপনি দাঁড়িয়ে পড়ুন। একটু যে কোনো একদিকে তাকাও, একটা ক্যামেরা হয়ে যাবে। রাজু তুলে নে।
তখন আমরা যে শুধু মন্দিরটা দেখালাম, এবার আমি দেখাবো মানে যে মহাদেবের যে শিলা পাথরটি, এই যে মহাদেবের শিলা পাথর, এই একশো আটটি মানে শিব মন্দিরের মধ্যে এই মহাদেবের শিলা পাথর এইরকম প্রত্যেকটি মন্দিরের মধ্যে আছে। আর এই যে শিব মন্দিরের একটা বিশাল বড় কাহিনী, সেটা আগামী মানে এই ভিডিওর মধ্যে আমি বলতে চলেছি।
নাকি বলছিল
হ্যাঁ, রাজামশাইয়ের মানে কৃষ্ণনগরে কালনা রাজামশাইয়ের একশো আটটি মানে রানী ছিল, তা প্রত্যেকটি রানীর জন্য একটি করে শিব মন্দির করে দিয়েছে।
না, ওনাদের একটাই ছিল যেটা মেন ছিল, ওইটা ছিল।
মেনটা হচ্ছে ওইটা। হ্যাঁ,
তো ওখানে পুজো দেওয়া নিয়ে রোজ ঝামেলা বাঁধতো বলে এই ব্যবস্থা,
মানে তখনকার দিনেও রাজাদের মধ্যে ঝামেলা হতো, রানীদের মধ্যে ঝামেলা হতো, যেরকম আজকে বাসন মাজা নিয়ে, কাপড় কাচা নিয়ে, সবকিছু নিয়ে যেরকম ঝামেলাটা ঝামেলাটা আগাগোড়ায়।
রানীদের মধ্যে ঝামেলা।
হ্যাঁ, ভুল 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 বক্তব্য, ভুল কথা ছড়াবেন না কো।
না না, যেটা সত্যি কথা যে না, এটাই সত্যি কথা যে রানীদের মানে রানীদের জন্য এই একশো আটটি শিব মন্দির করে দেওয়া হয়েছে।
আদেও কি এটা সত্যি কথা আমরা জানি কিনা জানি না।
তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজকে নতুন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, এতে আমি খুব খুশি হলাম। আর আগামীতে চাইবো আরও নতুন নতুন তোমাদের কাছে ভিডিও তুলে ধরার জন্যে। তো শিব মন্দিরটা যদি ভালো লাগে একটা সুন্দর কমেন্ট করবে যে তোমাদের ছোট ভাই আজকে একটা শিব মন্দির, মানে একটা বলতে একশো আটটা শিব মন্দির তোমাদের সামনে নিয়ে এসেছে। তো চলো আবার বাড়ি চলে যাওয়া যাক, কি করব।